আজকে পাশমিনা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 650 টাকায়। কোন কালারটা নেবেন একদম ক্যাশ অন ডেলিভারিতে, পুজো স্পেশাল অফার। কতই কিনেছেন 800 900, আজকে পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর সুন্দর কালার অপশন, মাত্র 650 টাকায়। ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে এক পিস শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 650 টাকায়। কালার চার্ট দেখুন, এই কালারটা নেবেন মাত্র 650 টাকা, এই কালারটা নেবেন 650 টাকা। ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো প্রান্তে বসে, ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে এক পিস পাশমিনা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 650 টাকায়, তাও আবার Sayan Saree House থেকে। দেখুন ও একদম অল ওভার মিনাতে আছে, একদম পাশমিনাতে পেয়ে যাচ্ছেন। টোটালটাই থাকছে একদম ক্যাশ অন ডেলিভারিতে। কত সুন্দর সুন্দর কালার অপশন পেয়ে যাচ্ছেন উইথ ব্লাউজ পিস সমেত মাত্র 650 টাকায়। নেক্সট যাচ্ছে এই যে একদম পুজো একদম হিট কালেকশন, ফ্রেন্ডি কালেকশন। দেখুন কত সুন্দর, কত সুন্দর সোভার কালারে যাচ্ছে, একদম ট্রেন্ডিং কালেকশন, একদম বলিউড স্টাইলে চলে আসছে একদম, ঠিক আছে। দাম চলে আসছে মাত্র আর মাত্র 750 টাকা। কত সুন্দর কালেকশন, আপনি পরবেন তো এটা আপনিই পরবেন, সবাই তাকিয়ে তাকিয়ে দেখবে, এত সুন্দর কালার চার্ট দেখবেন কত সুন্দর সুন্দর। দেখুন এই যে কালার, এই কালার একদম ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন এক পিস শাড়ি। এরকম ধরনের ফ্রেন্ডি কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 750 টাকায়। একদম কালার চার্ট মাথা নষ্ট করা কালার চার্ট, মাথা নষ্ট করা কালার চার্ট পেয়ে যাচ্ছেন এক পিস শাড়ি মাত্র আর মাত্র ক্যাশ অন ডেলিভারিতে। এসব ধরনের শাড়ি পেতে আমাদের সঙ্গে অবশ্যই Sayan Saree House ভিজিট করবেন। এই একটা চলে যাচ্ছে বাপ্তা, বাপ্তাতে যে অর্গানজার পিওর ডিজিটালে চলে যাচ্ছে, পিওর ডিজিটাল। এরও কালার চার্ট দেখলে আপনার এই যে এগুলো হচ্ছে আপনাদের কালার চার্ট, দেখুন কত সুন্দর সুন্দর কালার চার্ট। আমি এক পিস খুলে দেখাচ্ছি, একদম চলে যাচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ব্লাউজ পিস সমেতে চলে আসছে। দেখুন কত সুন্দর, এই যে অল ওভার থাকছে, অল ওভার থাকছে এরকম ডিজিটাল প্রিন্টেড এর মধ্যে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তার জন্য অবশ্যই Sayan Saree House ভিজিট করতে হবে। আর যারা মনে করছেন যে দূর থেকে আসতে পারছেন না, তাদের জন্য অবশ্যই বলবো ভিডিও কলিং এর ব্যবস্থা আছে, তারা ভিডিও কলিং এর সমস্ত ধরনের শাড়ি কালেকশন আপনারা দেখে নিতে পারবেন। আর সেই ভাইরাল শাড়ি, Sayan Saree House সেই ভাইরাল শাড়ি রাধা বালুচুরি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 550 টাকা থেকে স্টার্টিং এ পেয়ে যাচ্ছেন। আমি আর একটা ওপেন করে দেখিয়ে দেবো, প্রচুর রিভিউ পেয়েছি তো সবার ভালোবাসাতে আবার নিয়ে চলে এসেছি এরকম রাধা বালুচুরি। দাম চলে আসে মাত্র আর মাত্র 550 টাকা থেকে স্টার্টিং এ। দেখুন কত সুন্দর কালার অপশন, একদম হচ্ছে কন্ট্রাস্টে চলে আসছে, কন্ট্রাস্টে চলে আসে এরকম রাধা বালুচুরি, ঠিক আছে। এছাড়া তো প্রচুর কালার অপশন তো পাচ্ছেন। এরকম ধরনের তানচুরি চলে আসছে, দেখুন কত সুন্দর সুন্দর একদম এই যে কন্ট্রাস্টে চলে আসে এরকম তানচুরি। দেখুন দেখুন কালার কোনটা নেবেন, এই কালারটা নেবেন, এই কালারটা নেবেন, দেখুন একদম চিপ প্রাইসের মধ্যে, একদম 450-র মধ্যে চলে আসছে। এসব কালেকশন গুলো চলে আসছে একদম 450-র মধ্যে, তাও আবার একদম বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতে, বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতে এরকম ধরনের সিল্ক আইটেম পেতে অবশ্যই Sayan Saree House সঙ্গে যোগাযোগ করতে হবে। দেখুন পুরো বডিটাতে চলে আসে এরকম ধরনের ছোট ছোট বুটার কাজ যাচ্ছে, ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন এবং আঁচলটাও থাকছে এরকম কন্ট্রাস্টে, আঁচল ব্লাউজ পিস এবং পার্ট পুরোটাই থাকছে একদম কন্ট্রাস্টে। দেখুন কত সুন্দর কালার অপশনে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এছাড়া আছে আরো সুন্দর সুন্দর কালেকশন আছে। এই একটা কালেকশন চলে যাচ্ছে, দেখুন কত সুন্দর পান পাতা ডিজাইনের কালেকশন পেয়ে যাচ্ছেন, পান পাতা ডিজাইন মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন 300 টাকায়, 300 টাকাতে। দেখুন কত সুন্দর, এই কালারটা নেবেন, এই যে এই কালারটা নেবেন পুজোতে একদম চিপ প্রাইসের মধ্যে বিজনেস করতে চাইলে, যারা মনে করছেন বান্ডিল ওয়াইজ নিয়ে বিজনেস করবেন তাদের জন্য চলে আসছে একদম সুবর্ণ সুযোগ। এসব শাড়ি কিনে নিয়ে গিয়ে আপনারা বিক্রি করতে পারবেন 500 থেকে 600 টাকায়। আর একদম বান্ডিল ওয়াইজ নিলে পেয়ে যাবেন একদম চিপ প্রাইসে, টোটালটাই থাকবে একদম লো মানে একদম লো প্রাইসের মধ্যে আপনারা এখান থেকে কিনে বিজনেস স্টার্টিং করতে পারবেন। এই থাকছে তসর কালেকশন। তসর কালেকশন কতই কিনেছেন আপনারা? মাত্র আর মাত্র এখানে পেয়ে যাবেন সায়ন শাড়ি হাউসে 500 টাকা থেকে স্টার্টিং এ পেয়ে যাবেন, 500 টাকা থেকে স্টার্টিং এ পেয়ে যাবেন এরকম ধরনের খুব সুন্দর তসর কালেকশন। পুজো মানে তসরের একটা ব্যাপক ডিমান্ড থাকে। এই যেগুলো হচ্ছে তসর কালেকশনের প্রচুর কালার অপশন আপনারা পেয়ে যাবেন তসর। এছাড়া প্রচুর ধরনের সিল্ক আইটেম তো এখানে রয়েছে, প্রচুর সিল্কের খাজানা যাকে বলবো, বালুচুরি। এছাড়া পিওর কোয়ালিটির বালুচুরি থেকে এই একটা থাকছে ব্যাঙ্গালোর সিল্কের উপরে বালুচুরি। এই যে কত সুন্দর কোয়ালিটি, একদম পিওর ব্যাঙ্গালোর সিল্কের উপরে থাকছে। দেখুন এই যে থাকছে অত খুব সুন্দর একটা কালার অপশনে চলে যাচ্ছে, বটল গ্রিন কালারে চলে যাচ্ছে। দেখুন কন্ট্রাস্টে আঁচলটাতে যাচ্ছে কত সুন্দর কালার অপশনটা দেখুন, দেখুন অসাধারণ একটা কালার চার্টের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা বান্ডিলে পেয়ে যাবেন 8 থেকে 10টা কালার উইথ ব্লাউজ পিস সমেত। নেক্সট আছে পাঞ্চালি কাতান সিল্ক। দেখুন কালার চার্ট, কালার চার্ট একদম মাথা নষ্ট করা কালার চার্ট, পিওর কোয়ালিটিতে, পিওর কাতানের উপরে থাকছে পাঞ্চালি আপনার কাতান সিল্ক। দেখুন কত সুন্দর সুন্দর কালার, এগুলো হচ্ছে কালার। এক পিস পেয়ে যাবেন একদম বাড়িতে বসে, দাম শুনলে অবাক হয়ে যাবেন, মাথা নষ্ট করা কালার, মাথা নষ্ট করা দাম। দাম চলে আসে মাত্র মাত্র 720 টাকায়, 720 টাকায় পেয়ে যাচ্ছেন এরকম পাঞ্চালি কাতান সিল্ক। জাস্ট কাজটা দেখুন কত সুন্দর, একদম এত সুন্দর কাজের মধ্যে দেখুন কত সুন্দর কাজটা, একদম ব্ল্যাক এর মধ্যে যাচ্ছে, টোটালটাই থাকছে একদম সিলভার বডিতে, সিলভার জরিতে কাজ যাচ্ছে, অল ওভার থাকছে এত সুন্দর গর্জিয়াস একদম সুন্দর একটা কাজ যাচ্ছে। এটা থাকছে পুরোটাই বডি, এটা থাকছে আঁচলটা দেখুন কত সুন্দর আঁচল পোর্শনটা, এবং থাকছে এর সঙ্গে ব্লাউজ পিস। পুরোটাই থাকছে টোটাল বান্ডিলে থাকছে আপনার হচ্ছে 7 থেকে 8টা কালার সেট। এছাড়া থাকছে এরকম ধরনের গরদ, পুজো স্পেশাল শাড়ি, গরদ শাড়ি, গরদও থাকছে আমাদের স্পেশাল অফার। ফোন করবেন টোটালটা জানতে আমাদের সঙ্গে ফোন করবেন, এরকম ধরনের গরদ পেয়ে যাবেন, পেটি পেটি গরদ। এই একটা থাকছে তানচুই, তানচুইয়ের মধ্যে থাকছে খুব সুন্দর সুন্দর, এরকম আমি একটা তানচুই খুলে দেখাচ্ছি, একদম রেড কালারের মধ্যে থাকছে, খুব সুন্দর একটা মিষ্টি কালার। দেখুন তানচুই, তানচুই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে স্টার্টিং প্রাইস মাত্র আর মাত্র 550 টাকা থেকে স্টার্টিং এ পেয়ে যাচ্ছেন, স্টার্টিং পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা থেকে। দেখুন কত সুন্দর কালার অপশনটা, একদম মিষ্টি কালারে থাকছে। এটা থাকছে আঁচলটা এবং বডিতে থাকছে এত সুন্দর একটা খুব ছোট ছোট ডিজাইনের মধ্যে, যারা মনে করছে ছোট ডিজাইনের মধ্যে তাদের জন্য থাকছে এরকম ধরনের ডিজাইন, ঠিক আছে। এই একটা থাকছে, এটা থাকছে একদম শার্টিন কাতান সিল্ক, শার্টিনের মধ্যে থাকছে। এটা থাকছে হচ্ছে আপনার এই যে খুব সুন্দর আঁচল পোর্শনটা দেখুন, রাজনর্তকীতে থাকছে, রাজনর্তকী কাতান সিল্ক শার্টিনের মধ্যে থাকছে, একদম পিওর কোয়ালিটি। দেখুন এটা থাকছে আপনার আঁচল পোর্শনটা পুরো রাজনর্তকী স্টাইলে থাকছে। এসব ধরনের ডিজাইন Sayan Saree House ছাড়া আপনারা কোথাও পাবেন না। জাস্ট কাজটা দেখুন, অসাধারণ কাজটা ফুটিয়ে তোলা হয়েছে পুরো আঁচল পোর্শনটাতে। কন্ট্রাস্টে যাচ্ছে পাড়টাতে, পুরো পাড়ের জুড়ে রয়েছে এরকম রাজনর্তকী স্টাইল করা আছে, আর অল ওভার থাকছে এরকম ডার্ক কালারের মধ্যে থাকছে। এগুলো পুজো স্পেশাল শাড়ি চলে যাচ্ছে একদম রিজনেবল প্রাইসের, দাম চলে আসছে একদম হাজারের মধ্যে, 1200 নয় 1500 নয়, থাকছে একদম 1200 হাজারের মধ্যে চলে আসে এরকম ধরনের শার্টিন কাতান সিল্ক, ঠিক আছে। এই একটা থাকছে, এটা থাকছে হচ্ছে ইকত, ইকত এটা থাকছে আপনার ইক্কত পৈঠানি, ইক্কত পৈঠানি, এর আগে কোথাও দেখেন ইক্কত পৈঠানি। এই থাকছে একটা ইক্কত পৈঠানি, দেখুন কত সুন্দর। এটা থাকছে ইয়েলোর মধ্যে, ইয়েলোর মধ্যে থাকছে ইক্কত পৈঠানি, পুরো বডিতে থাকছে হচ্ছে মিনে ওয়ার্কের মধ্যে থাকছে। দেখুন কত সুন্দর কালার চার্টটা, দেখুন মাথা নষ্ট করা কালার চার্ট, দেখুন কত সুন্দর কম্বিনেশনে যাচ্ছে। এগুলো পেয়ে যাবেন একদম পিওর কোয়ালিটিতে পেয়ে যাবেন। থাকছে দু পাশে একদম ইক্কত স্টাইল করা, আঁচল পোর্শনটা তো থাকছে এরকম ধরনের ইক্কত স্টাইল করা। প্রত্যেকটা বান্ডিলে পেয়ে যাবেন 8 থেকে 9টা কালার পেয়ে যাবেন। এই একটা থাকছে, এটা থাকছে সানফ্লাওয়ারের কাতান সিল্ক, সানফ্লাওয়ার, এটা থাকছে সানফ্লাওয়ার মোটিভ থাকছে। দেখুন এটাও থাকছে কন্ট্রাস্টে, আঁচল কন্ট্রাস্টে পা। দেখুন কত সুন্দর কালার অপশন, কালার অপশনটা দেখুন কত সুন্দর, একদম হচ্ছে আপনার পেস্তা গ্রিনের সঙ্গে থাকছে রেড কম্বিনেশন। দেখুন কত সুন্দর কালার অপশনে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালার অপশন কিন্তু সায়ন শাড়ি হাউস ছাড়া কোথাও দেবেন না। এই যে পিওর বনলতা মসলিন কতই কিনেছেন? 1200 1500, আজকে চলে আসে একদম রিজনেবল প্রাইসে। হ্যাঁ, দাম শুনলে অবাক হয়ে যাবেন, দামটা শুনলে জাস্ট অবাক হয়ে যাবেন। চলে আসে মাত্র আর মাত্র 750 টাকা থেকে স্টার্টিং এ। এটা থাকছে পিওর বনলতা মসলিনে চলে যাচ্ছে 750 টাকা থেকে, এরকম থাকছে একদম সোভার কালারে যাচ্ছে, কন্ট্রাস্টে প্রচুর কালার ভ্যারাইটি আছে। আমি কালার ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর সুন্দর কালার ভ্যারাইটি। এই একটা কালার, এটা নেবেন অফ হোয়াইটে নেবেন, দেখুন কত সুন্দর। এই একটা নেবেন ইয়েলোর মধ্যে নেবেন, এই একটা কালার দেখুন কত সুন্দর সুন্দর, 750 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর বনলতা, ঠিক আছে। এছাড়া তো জাল কাতান কতই কিনেছেন? 1200 1500, তো আজকে পেয়ে যাবেন মাত্র আর মাত্র 750 টাকা থেকে স্টার্টিং এ পেয়ে যাবেন পিওর কোয়ালিটির জাল কাতান। প্রত্যেকটা বান্ডিলে পেয়ে যাবেন আপনারা কালার চার্ট 7 থেকে 8টা কালার, আর থাকবে পিওর কোয়ালিটিতে। দেখুন এক পিস শাড়ি পেয়ে যাচ্ছেন। এসব শাড়ি যারা মনে করছেন এক পিস বাড়িতে বসে কিনবেন পুজোর জন্য, তাও আবার ক্যাশ অন ডেলিভারিতে, তাদেরকে অবশ্যই বলবো সায়ন শাড়ি হাউসে আসুন, এসে ভিজিট করুন। ভিজিট করে সব ধরনের শাড়ি পেয়ে যাবেন একদম বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতে। আর যারা মনে করছেন আসতে পারছেন না, তাদের জন্য আছে অবশ্যই ভিডিও কলিং এর ব্যবস্থা। তারা ভিডিও কল করে সমস্ত ধরনের শাড়ি যে প্রান্তে বসে আছেন সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এছাড়া থাকছে এরকম ধরনের জামদানি, জামদানি থাকছে হিউজ স্টক। আর এছাড়া তো থাকছে এরকম কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ তো থাকছে, কাঁথা স্টিচের কালেকশন থাকছে একদম আমাদের পিওর কোয়ালিটি ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে কাঁথা স্টিচ থাকছে সায়ন শাড়ি হাউসে, সেটা আপনারা সবাই জানেন। এছাড়া প্রচুর ছাপা শাড়ি থেকে পুজোতে আপনাদের ছাপা শাড়ি লাগে, ছাপা শাড়ি স্টার্টিং প্রাইস মাত্র আর মাত্র 220 টাকা। হ্যান্ডলুম থেকে শুরু করে সবকিছু, মানে শাড়ি স্টার্টিং প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র আর মাত্র 85 টাকায়। 85 টাকা থেকে শুরু করে সব ধরনের এরকম ধরনের শাড়ি পেয়ে যাবেন। এছাড়া এরকম ধরনের লিলেন বাটিকও পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এই একটা থাকছে হোয়াইটের মধ্যে থাকছে, এরকম হোয়াইটের মধ্যে থাকছে একদম অর্গ্যানজা টাইপস, একদম পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে অর্গ্যানজা টাইপস থাকছে। এছাড়া বেডশিট থাকছে, মলমল থাকছে, পিওর কোয়ালিটির সব ধরনের এরকম ধরনের আপনার হচ্ছে হ্যান্ডলুম পেয়ে যাবেন মাত্র আর মাত্র 250 টাকা থেকে স্টার্টিং এ পেয়ে যাবেন হ্যান্ডলুম, ঠিক আছে। এছাড়া প্রচুর ধরনের শাড়ি কলকা থেকে শুরু করে এরকম কাঁথা স্টিচ থেকে শুরু করে, এছাড়া থাকছে এরকম ধরনের আপনার হচ্ছে চান্দেরি প্রিন্ট মলমল পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 230 টাকা থেকে স্টার্টিং এ মলমল পেয়ে যাচ্ছেন। আর চান্দেরি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 300 টাকা থেকে স্টার্টিং এ। মাথা নষ্ট করা কালার চার্ট, মাথা নষ্ট করা দাম। প্রত্যেককে বলবো আপনারা পুজোর আগে অবশ্যই সায়ন শাড়ি হাউসে আসুন, এসে সায়ন শাড়ি হাউস থেকে ভিজিট করুন। যারা মনে করছেন বিজনেস করবেন তাদেরকে অবশ্যই বলবো পাইকারি দামে শাড়ি নিয়ে বিজনেস করতে চাইলে অবশ্যই Sayan Saree House আসতেই হবে। নেক্সট থাকছে একটা বালুচুরি, পিওর কোয়ালিটির বালুচুরি। এসব বালুচুরি আপনারা কতই কিনেছেন, 2000 2500, আজকে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। দেখুন পিওর কোয়ালিটির বালুচুরি, এটা কোনো কিন্তু মিক্স ম্যাচ নয়, পিওর কোয়ালিটির কন্ট্রাস্টে। দেখুন জাস্ট কাজটা দেখুন, একদম ডুয়েল টোনে কাজটা যাচ্ছে। দেখুন একদম চকচক করছে, ডুয়েল টোনে থাকছে, এত সুন্দর কন্ট্রাস্ট। দেখুন কত সুন্দর কালার অপশন, এগুলো পেয়ে যাচ্ছেন একদম হাজারের মধ্যে, হাজারের মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কন্ট্রাস্টে ডুয়েল টোনের মধ্যে এরকম বালুচুরি। এসব শাড়ি কিন্তু আপনারা এর আগে কোথাও দেখেননি। জাস্ট কাজটা অসাধারণ কাজ, পুরো বডিতে থাকছে এরকম ধরনের। ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন এই যে এরকম বোটানিক গলাতে পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিসটা, কাজটা চলে যাচ্ছে এরকম কন্ট্রাস্টে। দেখুন কত সুন্দর কালার অপশন, ঠিক আছে। এই একটা থাকছে, এটা থাকছে ওপেন বর্ডার। ওপেন বর্ডার আপনারা কতই কিনেছেন, 800 900 1000, এটাও চলে আসছে একদম রিজনেবল প্রাইসে। Sayan Saree House মানে একদম মানে দামের চ্যালেঞ্জ, Sayan Saree House মানে দামের চ্যালেঞ্জ। কতটা কম দামে আপনি শাড়ি কিনে বিজনেস করতে পারবেন সেটা হচ্ছে এখান থেকে আপনারা আসলে পরে বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর একটা হিউজ কালেকশনের থেকে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। এটা থাকছে একদম টোটালটাই থাকছে একদম নিউ লঞ্চ, ঠিক আছে, নিউ লঞ্চ করা হয়েছে, একদম নতুন ডিজাইন ওপেন বর্ডারের। দেখুন কত সুন্দর কালারটা, একদম ডুয়েল টোনে থাকছে, এত সুন্দর কালার অপশন গুলো প্রত্যেক বান্ডিলে পেয়ে যাবেন আপনারা, 7 থেকে 8টা কালার অপশনে পেয়ে যাবেন। মুগা সিল্ক, এই যে মুগা সিল্ক, কত মুগা সিল্ক মোটামুটি আপনারা মানে বাজার রেঞ্জে কিনেছেন 800 900-তে, আজকে পেয়ে যাবেন মাত্র মাত্র 550 টাকায়। 550 টাকাতে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর মুগা কাতান সিল্ক। দেখুন কত সুন্দর টোটালটাই থাকছে এত সুন্দর কাজের মধ্যে, মিনা ওয়ার্কের মধ্যে পুরো বডিটা থাকছে এরকম, আঁচলটা থাকছে কন্ট্রাস্টে, আর পুরো পাটটাও থাকছে এরকম কন্ট্রাস্টে। প্রত্যেকটা বান্ডিলে পেয়ে যাচ্ছেন 10টা কালার। নেক্সট দেখাচ্ছি কাঁথা স্টিচ, পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপরে থাকছে যে কাঁথা স্টিচ হ্যান্ড উইভিং। এটা Sayan Saree House প্রত্যেক ভিডিওতে প্রত্যেকবার দেখায়, ঠিক আছে। এটা একদম মানে Sayan Saree House-এর একদম খুব একটা ডিমান্ডিং একটা শাড়ি, তো আমাদের কাছে 12 মাস এটা খুব চাহিদা আছে, সেজন্য আমি বারবার দেখাই, ভিউয়ার্সরা বারবার দেখাতে বলে। দেখুন কালার চার্টটা দেখুন কত সুন্দর কালার চার্ট, এটা থাকছে পুরোটাই একদম ডুয়েল টোনে, অল ওভার কাজ থাকছে। দেখুন পুরো বডিটা থাকছে একদম হ্যান্ড স্টিচ, পুরো মানে শান্তিনিকেতনের শাড়ি পেয়ে যাচ্ছেন শান্তিপুরে বসে, একদম Sayan Saree House থেকে একদম হাতে বোনা হাতে গরম একদম শাড়ি, ঠিক আছে, হাতে গরম শাড়ি পেয়ে যাচ্ছেন। এই যে টোটালটা এটা থাকছে আঁচল পোর্শনটা, ব্লাউজ পিস সমেত রানিং এ পেয়ে যাবেন। এটা থাকছে, এই একটা থাকছে হোয়াইটের উপর, হোয়াইট সুতো দিয়ে কাজ করা। এটা হচ্ছে মেরুন কালারের, ডার্ক মেরুন কালারের মধ্যে থাকছে। দাঁড়ান আমি এটা খুলে দেখাচ্ছি কত সুন্দর কালারটা, কালার চার্টটা এত সুন্দর সুন্দর কালার চার্ট, মাত্র দাম চলে আসবে 1250 টাকায়। এই দামে আপনারা শান্তিপুর, সারা শান্তিপুরে বসেও আপনারা সারা ঘুরে ফেললেও কিন্তু এই শাড়ি আপনারা 1250 টাকায় পিওর কোয়ালিটিতে কোথাও পাবেন না। পুরোটাই থাকছে হ্যান্ড উইভিং এ থাকছে টোটালটাই, কোনো মেশিনের কাজ নয়। দেখুন জাস্ট কাজটা দেখুন কত সুন্দর কাজটা, অসাধারণ কাজের মধ্যে দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে, একদম রিজনেবল প্রাইসের দাম হচ্ছে মাত্র 1250 টাকা। এছাড়াও তো প্রচুর কালেকশন, তো শাড়ির তো প্রচুর কালেকশন আছে, তার জন্য অবশ্যই বলবো Sayan Saree House আসুন, এসে ভিজিট করুন। ভিজিট করলে সমস্ত ধরনের শাড়ি কালেকশন আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। নমস্কার।